আপনারা দেখছেন গ্রামীণ bangla news, সঙ্গে আমি রায়হান সাব্বির। বন্ধুরা, আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলি একটুও ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। নিটে ফের পরীক্ষা গ্রহণ যুক্তিহীন মনে করছে সুপ্রিম কোর্ট। নিট ইউজি পরীক্ষায় জালিয়াতি, প্রশ্ন ফাঁস বা দুর্নীতির ঘটনা যে দেশ জুড়ে ব্যাপক আকারে হয়ে চলেছে এমন কোনো প্রমাণ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। শুক্রবার নিট দুর্নীতি প্রসঙ্গে শুনানিতে এমনটাই জানিয়েছে সুপ্রিম কোর্ট। পাশাপাশি এদিন নিট পরীক্ষা ব্যবস্থা এনটিএর কার্যবিধি সংশোধন নিয়ে ইসরোর প্রাক্তন প্রধানকে রাধাকৃষ্ণনের নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের নিযুক্ত তদন্ত কমিটির চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়ার তারিখ আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। গত তেইশে জুলাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ জানান, পরিকল্পিতভাবে দেশ জুড়ে নিট পরীক্ষায় জালিয়াতি বা প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটেছে এমন কোনো প্রমাণ এখনও পর্যন্ত মেলেনি। প্রাপ্ত সমীক্ষাসহ অন্যান্য তথ্য ও পরীক্ষায় কোনো রকম অস্বাভাবিকতার প্রমাণ মেলেনি। সোশ্যাল মিডিয়া সহ অন্যান্য মাধ্যমে যে সমস্ত প্রশ্ন ঘোরাফেরা করছে তারও যথেষ্ট কার্যকারিতার কোনো প্রমাণ মেলেনি। অন্য বিভিন্ন প্রযুক্তির সাহায্যে পরীক্ষা কেন্দ্রগুলিতে গণটোকাটুকির ঘটনা ব্যাপকভাবে ঘটেছে এমনও প্রমাণ মেলেনি। হাজারিবাগ, পাটনা সহ আরও বিভিন্ন জায়গায় যেখানে প্রশ্ন ফাঁস ও জালিয়াতির ঘটনা ঘটেছে সেই সমস্ত জায়গায় সিবিআই তদন্তে ইতিমধ্যে মূল অপরাধীদের আটক করা গেছে। সেই বাবদ যারা এই পরীক্ষায় কারচুপি করেছেন তাদের সঙ্গেই যারা পর্যাপ্ত সততার সঙ্গেই এই পরীক্ষা দিয়েছেন তাদের পার্থক্য করা সম্ভব। ঠিক সেই কারণেই ফের পরীক্ষা গ্রহণের তেমন যুক্তি এক্ষেত্রে খাটে না। শুক্রবার এই নির্দেশের ভিত্তিতেই একটি বিশদ নির্দেশনামা জারি করেছে সর্বোচ্চ আদালত। এর মধ্যেই শুক্রবার নিট ইউজি পরীক্ষার চরম বেহাল অবস্থার অভিযোগ তুলে এই পরীক্ষা বাতিল করে পুরনো মেডিকেল এন্ট্রান্স ব্যবস্থা ফিরিয়ে আনার দাবি করেন ডিএমকে সাংসদ এম মোহাম্মদ আবদুল্লাহ। এই আবেদনের জবাবে এদিন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জে পি নাড্ডা দাবি করেন, নিট পরীক্ষার প্রাক্কালে চিকিৎসা বিদ্যার পাঠ্যক্রম এক কোটি টাকার ব্যবসায় পরিণত হয়েছিল। আট থেকে বারো কোটি টাকায় ডাক্তারির ডিগ্রি কেনাবেচা হতো। এমন দাবি মোটেই যুক্তিসঙ্গত নয় বলে দাবি করেছেন বিরোধীরা।